দাঁড়া, আস্তে আস্তে।
আসসালামু আলাইকুম হুজুর, আপনি এই যে মসজিদের টাইলস গুলো খুলে যাচ্ছে, এটা নিয়ে আপনার কাছ থেকে আমরা কিছু জানতে চাচ্ছি।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আসলে মূলত কাহিনী হচ্ছে মসজিদের আমাদের একটা খুব কঠিন অবস্থা হয়ে গেছে, কারণ টাইলসগুলা যে মিস্ত্রিগুলা লাগাইছে তারা আসলে মসজিদের সাথে একটা প্রতারণা করছে, এমনকি তারা আল্লাহর সাথে প্রতারণা করছে। এখানে অসতর্ক থাকার কারণে মিস্ত্রিগুলা যে একটা দুর্নামের কাজ করছে, এটা টাইলসগুলা ফেটে ফেটে ফুলে ফুলে আসতো, আপনার যে কোনো সময় যে কারোর সাথে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্মুখীন। কারণ টাইলস এমন একটা বিষয়, যদি উপরে উপরে গ্লাসের মতো মানুষের হাত পা কেটে যেতে পারে, এমনকি আঙ্গুল আলাদা হতে পারে। আর তার প্রতিফল হচ্ছে সিলেটি মেস্তুরকে আপনারা যারা বেশি ভালোবাসেন, সিলেটি মেস্তুরকে যারা ভালোবাসেন, এ হচ্ছে মেস্তুরদের ভালোবাসার প্রতিদান। দেখেন তারা মসজিদের সাথে কত বড় প্রতারণা করছে। অতএব সিলেটি মেস্তুর দিয়ে সামনে যদি কেউ কাজ করান তাহলে খুবই সতর্ক থাকবেন। তাদের নিকট কেন আমরা কোন মেস্তুরের নিকটে এরকম কোনো আশা কখনোই করিনি তাদের মাধ্যমে। দেখেন আজকে মসজিদের কি একটা অবস্থা, কেন কত টাকা টাইলস নষ্ট হইল এবং কত টাকা ব্যয় হইল, তাছাড়া কত মানুষ মাঝে মধ্যে অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়েছে। আল্লাহ পাক সকলকে হেফাজত করছে। অতএব সকলের নিকট এই সতর্ক বার্তা, বিনদেশি মেস্তুর দিয়ে যারা আপনারা কাজ করাবেন আপনারা সকলেই সতর্ক থাকবেন। বিনদেশি সবসময় বিনদেশি, সে কখনো নিজের মতো কাজ করবে না। হ্যাঁ আপনি করান, কিন্তু একটাই অনুরোধ, আপনি বাড়ির কাজ করান, মসজিদের করান, আপনি তাদের সাথে থাকবেন যেন তারা কোনো দুই নম্বরই কাজ না করতে পারে। এটাই আপনাদের নিকট জানানোর ছিল যে মসজিদের সাথে তারা এত বড় প্রতারণা করছে, তাহলে বাড়ির সাথে কতটুকু করতে পারে। আপনারা সকলেই সিলেটি মিস্ত্রিদের কাজ করানোর সময় সতর্ক থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। প্রিয় দর্শক বৃন্দ, দেখুন মসজিদের টাইলস গুলো কিভাবে খুলেছে আর কি অবস্থা দেখুন।
হয়েছে?